হাই, বাড়িতে যদি দু প্যাকেট ম্যাগি আর একটা ডিম থাকে তাহলেই কিন্তু এরকম একটা মজাদার সুস্বাদু ম্যাগির অমলেট করে নিতে পারো। এতদিন হয়তো তোমরা শুধু জানতে যে ডিমেরই অমলেট হয়, তাই না? হ্যাঁ, আজকে আমি একটু অন্যরকমভাবে চেষ্টা করলাম করার। তো দেখো, ম্যাগির অমলেটও যে হয় খুব একটা পার্থক্য নেই, তা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো বেশি কথা বলছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে, দেখতে থাকো।
আজকের এই ম্যাগির অমলেটটি করার জন্য প্রথমেই আমি একটি কড়াইয়ে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এরকম লম্বা আর সরু সরু করে আমি কেটে নিয়েছি। সেই পেঁয়াজটা দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব, পেঁয়াজটা যাতে হালকা নরম হয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্তই। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আরও এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, সামান্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এরপর আরও দু মিনিট এই মশলাটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না হলুদের গন্ধটা চলে যাচ্ছে। দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, হলুদের গন্ধটাও চলে গেছে আর এখানে পেঁয়াজগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিচ্ছি এক কাপ জল। জলটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, যেরকম দ্বারা ম্যাগির কোয়ান্টিটি নেবেন সেরকম দ্বারা পরিমাণ অনুযায়ী জল দেবেন। জলটা হালকা ফুটে আসতে শুরু করলে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি। এখানে আমি বড় প্যাকেটের ম্যাগিটা নিয়েছিলাম, ম্যাগিটা সাইজে অনেকটাই বড়। ম্যাগিটাকে দু আধখানা করে আমি দিয়ে দিলাম। এরপর আমি দু মিনিট লো ফ্লেমে বা লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। ম্যাগিটা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, দেখবেন পনেরো কুড়ি সেকেন্ড পরেই কিন্তু ম্যাগিটা অনেকটা নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পনেরো থেকে কুড়ি সেকেন্ড পরে ম্যাগিটা অনেকটাই নরম হয়ে যাওয়ার পর আমি একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে জলটা দেখতে পাচ্ছেন সেই জলটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ম্যাগির মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে ম্যাগির সাথে ম্যাগি মশলাটা খুব ভালো করে দু একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর ম্যাগি অমলেটের জন্য কিন্তু ভিতরে অর্থাৎ ম্যাগিটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর অমলেটটা করব। চলুন এরপর অমলেটটা করা দেখে নিন। তার জন্য আমি একটি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি দু চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি অমলেটের জন্য ডিমটা ফেটিয়ে নেব। তার জন্য দেখুন আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, সামান্য দিচ্ছি লবণ, একটা কাঁচা লঙ্কা কুচি, সামান্য হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো। এগুলো কিন্তু সামান্য করেই লাগবে, যেহেতু একটা পেঁয়াজ আছে আর পেঁয়াজটাকে আমি একদম মাঝারি করে কেটে নিয়েছি। এরপর আমি হাতের সাহায্যে একবার মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে এক প্যাকেট ম্যাগি আছে আমি তাই একটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে দিয়ে নেবেন। পেঁয়াজের সাথে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর এতক্ষণে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। এরপর গরম তেলের মধ্যে আমি ওই ফেটানো ডিম আর পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এরপর গোল করলে যেরকম ধরো অমলেট করে সেরকম করে ভেজে নিচ্ছে। এটা কিন্তু সহজ রেসিপি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সহজ এই রেসিপিটি, খুবই সহজ রেসিপি। প্রথমত ম্যাগি অমলেট করার জন্য ম্যাগিটা যেভাবে রান্না করে সেভাবে রান্না করে নিতে হবে। এরপর ডিমের যেরকম ধরো অমলেট করে সেরকম করে অমলেট করে নিতে হবে। শুধু একটাই তফাৎ কি, অমলেট করলে দুদিকটাই ভেজে নিতে হয়, মানে দুদিকটা উল্টে পাল্টে ভেজে নিতে হয়, আর এটাতে একদিকটা ভাজলেই হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর কালারটাও কিন্তু চলে এসেছে অপর দিকের। এরপর আমি যে ওই ম্যাগিটা তৈরি করে রেখেছিলাম সেই ম্যাগিটা অমলেটের এক ধারটায় দিয়ে দেব। মাঝখানটায় দিলে কিন্তু হবে না, এক ধারটায় দিতে হবে। আর আপনাদেরকে একটা কথা বলি যে এখানটায় যদি ভাবেন যে ডিমের কাঁচা গন্ধ করবে, এটা কিন্তু মোটেও নয়। স্টিমে কিন্তু ডিমটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে আর ডিমের যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু চলে যাবে। দেখতেই পেলেন সব ম্যাগিটা আমি দিয়ে নিয়েছি। এরপর ওই যে এক ধারটা বাকি আছে সেই এক ধারটা উল্টে দিচ্ছি। আর একটা কথা, যখন এটা উল্টোবেন তখন একটু সাবধানে উল্টোবেন। একটা চামচ আর খুন্তির সাহায্যে আমি উল্টে দিচ্ছি। এটা কিন্তু উল্টানো একটু কষ্টদায়ক, আপনারা একটু সাবধানে উল্টোবেন, নাহলে ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতে কিন্তু একই লাগবে, খাওয়ার কোনো টেস্টের কোনো পরিবর্তন হবে না, শুধু দেখতে একটু খারাপ লাগবে। তাই চেষ্টা করবেন সাবধানে উল্টোবার যাতে ভেঙে না যায়। তো রেসিপি এখন কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। পরবর্তী আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।